সবাই আসতে বলছে।
দেখ না দেখা যাচ্ছে কি না ঠিকঠাক।
হ্যাঁ দেখা।
সত্যি আজকে চুলটা সেট করেছিলাম তো, সে আর চুলটা বাঁধার পরে সেটটাই হয়ে গেছে। দে তো এটা দে না পাশ বালিশটা। আমার কথা শোনা যাচ্ছে? মা ডিপি কি খবর? আর খবর কি আর বলবো, এটা দেখছিস খবর ভালো গো। বউকে বৌদি ডাকে রে, বউকে বৌদি ডাকে, কত বড় সাহস। আর ওর কথা বলো কেন? ঠিকঠাক দেখা যাচ্ছে? আমার কথা শোনা যাচ্ছে গো? পাকা চলছে। ওর কথা আর বলো না। কখন কি পাল্টি কে খেলো গো, আর কে খায়?
আমি আমি
ওই যে আমার বর বলছে আমি আমি। কে কখন পাল্টি খায় সত্যি বোঝা যায় না।
ফোন দিচ্ছি, এটা ভিডিও করবো, অনেকদিন ধরে করবো না, ভালো লাগে না।
কর, তোর তো কোনো কিছুতেই ভালো লাগে না। তরকারিটা ঠিক করে,
আমার সাদা পাড়া ওইটা না খুঁজলে আমি ভিডিওটা করতেও পারবো না। আমি ওইটা ধরেই এরকম করে ভিডিওটা করবো।
তরকারিটা ঠিক করে ঢেকে রেখে দে।
ঠিক বলবো, ঢেকে রেখে আসবো।
দুনিয়াতে পাল্টি কি দুনিয়াটাই পাল্টি। একদমই তাই, আর কি বলবো, সত্যি বলছি, কে কখন পাল্টি খায় আর কে কখন পাল্টি বাজ হয় না, সত্যিই বোঝা মুশকিল গো, খুব মুশকিল হয়ে গেছে। মানে তুমি কার সাথে সম্পর্ক রাখবে আর কার সাথে সম্পর্ক রাখবে না বোঝাই মুশকিল।
এটা কি বলে ঢাকা দিচ্ছি?
সব পাল্টিবাজ পাল্টিবাজ।
এরকম মাছের ঝালের সাথে হবে লুচি, এরকম মাছের ঝালের সাথে লুচি,
হ্যাঁ, মাছের ঝালের সাথে আবার লুচি কে খায়?
মানে এরকমই মাংসের ওপর কষা দেখতে হবে, মাছ আছে সাথে লুচি হবে।
তো ওরা আমার এখন মানুষের সাথে কথা বলতেও ভয় লাগে, বাবা চলে যাওয়ার পর আরো বেশি করে বুঝতে পারি। হ্যাঁ গো, মানে কি বলবো, সত্যিই বলছি, এখন এমন দিনকাল পড়েছে না, উম, কারুর কথা কারুর সাথে শেয়ার করা বা কারুর কথা কাউকে না বলা একদম বেটার। তুমি মানে কে কখন পাল্টি মেরে সে সেই কথা তাকে লাগিয়ে দেবে বা বলে দেবে, বা তুমি একটা ধরো ক্যাজুয়াল ভাবে কোনো একটা কথা তার সাথে শেয়ার করছো, এবার তোমার বন্ধু বান্ধব বা তোমার রিলেটিভের সাথে সেই কথাটা তুমি ধরো ভালোভাবেই একটা কোনো কথা বললে, সেই কথাটা সে আবার অন্যভাবে গিয়ে এমন করে তার সাথে বলবে না, ভীষণ বড় একটা আকারে দেখা, মানে ভীষণ বড় কিছু হয়ে যায়, এরকম ব্যাপার, বুঝেছো?
আজকে তোর সাথে আমার বিশাল মারপিট হবে।
এখন মানুষের সাথে সত্যি বলছি বেশি যত না কথা বলবে ততই ভালো, আমার তো মনে হয়। একদম মানে কি বলবো সব। উম, আর এখন তো যা দিনকাল পড়েছে আর যা চলছে না, সত্যি বলছি ইচ্ছা করে না একদম, মানে কারোর সাথে বেশি পিরিত করা, বেশি ইয়ে করা একদম ভাল লাগে না আর। দূর, মনে হয় যে না ধর নিজে ইনকাম করে নিজে খায়, নিজে বাবা নিজে নিজে ভালো থাকবো, এইসব চিন্তা ভাবনা বেটার, বেশি ভালো লাগে। হুম, সে সবার সাথে মনটাও ভালো থাকে।
এসছিস তো?
হ্যাঁ গো, কিন্তু দেখো আমি তুমি বুঝলে অনেক, আর সবাই তো- সবাই পৃথিবীতে যদি আমরা সবাই একরকম হতাম তাহলে তো অনেক কিছু হয়ে যেত। না না, আমি সত্যিই তো আমা আমাদের ওকেই শেয়ার করি, আর আমরা দুজন ফ্রেন্ডলি ভাবেই দুজনা মিশি। ওর কোনো প্রবলেম হলে বা আমার কোনো প্রবলেম হলে আমরা দুজনা মানে দুজনাই সেগুলো শেয়ার করি। আমরা দুজন দুজনকে সত্যি শেয়ার করি। আমাদের অনেকে তাই আমাদের দুজনের এ দেখে অনেকের আবার জ্বলন হয়, বুঝেছো? মানে এই যে আমি ওর সাথে তুই তামারি করে কথা বলি, বা এই যে আমরা দুজনা ভালো আছি বা মানে ভালোভাবে গ- থাকি, আহ এইগুলো অনেকের আবার সহ্য হয় না, বুঝেছো? যে আমরা দুজনা সত্যি বলতে রাস্তায় বেরোলে একদম এমনভাবে মিশবো যেন দুজনা ফ্রেন্ড, এরকম ভাবেই আমরা দুজন মিশি। কিন্তু এই কিছু মানুষের আছে না, মানে কুজন কুনজর আছে না, তারা কি অনেকে আছে নিজের মা- মানে কি অনেকে নি- অনেকে আছে কি বলতো, নিজেরা আহ ঠিকভাবে চলতে পারে না, অন্যগুলো দেখলেই তাদের জ্বলন হয়, এরকম একটা ব্যাপার।
হ্যাঁ গো, একদম খুব খারাপ, মানে খুবই খারাপ নজর, মানে খুবই খারাপ। ওই জন্য আমি তো ওকে সবসময় বলি যে বেশি লোকজনের সামনে বেশি আহ, মানে ইয়ে করবি না, তাহলে কি বলো তো বলবে বাপরে বাপ এই তো ভীষণ এদের দুজনের মধ্যে এ আছে। অনেকেই তো মানে আহ, আমাদের দুজনকে সত্যি বলছি, আমাদের দুজনকে দেখে অনেকেই সহ্য করতে পারে না। আর মানে সহ্য, আমাদের দুজনের যে এত উম, মানে একটা ভালো সম্পর্ক মিল আছে, অনেকেই সহ্য হয় না দেখলে। হায় হায় হায়, আমার বাপের বাড়ি পুরো শেষ হয়ে গেল, নজর পড়ে গিয়েছিল আমার মা বাবার এত। হ্যাঁ এটা তো একদম অবশ্যই, এগুলো তো আছে, এগুলো তো <laughs> মানে কি বলবো, পাড়া প্রতিবেশী, নিজেদের রিলেটিভ, এরকম এগুলো তো নিজেদের লোকেরাও বেশি অংশ থাকে, বুঝেছো? হ্যাঁ গো লিপিদি, এটা কি বলব আর। তুমি খুব সুন্দর দেখতে। রায়, আবার রায় কে? নাক চ্যাপটা করো দেখ। এরকম আমার চোখের সামনেও দেখেছি অনেকের আহ, ভালোবাসা এরকম বয়স হয়ে গেছে, আহ, মানে দুজন দুজনের খুব ভালোবাসাটা ইয়ে আছে। এই ধরো আমাদের দুজনেরই কথা বলছি, আহ, আমরা দুজন ধরো এইভাবে আছি বা এরকম থাকি বা আহ, অনেক দিকে এসে মানে গু- কি বলবো সেগুলো এমন করে। তোমাকে বললাম রায়, আমার নাম তো রায় নয়। এই দেখো, শুয়ে শুয়ে পড়ে বলবে ফোন ঘাটছে। এ আমাকে রায়, রায় নামে বলছে একজন বাবাই। এই ফোনটা ঘাটছে দেখো কেমন করে শুয়ে পড়ে করে। খাবারটা এই করে ঢাকা রেখে আসলি? ওই রে, এখানে আয় না একটু, এখানে আয়, এখানে আয়।
আমি পরে যাচ্ছি, তুই কথা বল।
ওই দেখ আবার বলছে ঠোঁটটা খুব সুন্দর। লিপিদি এখন কি করো, কটা বাজে তোমার ওখানে? তারপরও দেখেছি না না একদম তো সবুজ, তোমার কথা শুনলো না, তোমার ঠোঁটটা খুব সুন্দর। লাইক দেবো তোমাকে, লাইক দিতে হবে না, তুমি যাও। কিন্তু আমি নাক চাপটা করবো না তোমার কথা শুনে।
আমি মেয়েকে আনতে যাবো স্কুল থেকে। ও আচ্ছা আচ্ছা, তাই? হ্যাঁ যাও তাহলে, গিয়ে মেয়েকে নিয়ে আসো। আমি অনেক কদিন আসছি না লাইভে ইউটিউবে, তাই বললাম, ভাবলাম যে আজকে যাই তো গিয়ে ইউটিউবে একটু লাইভ থেকে ঘুরে আসি, তাই আসলাম। হ্যালো হ্যালো রাই, তুমি কোথাও থেকে লাইভে? আমি কোথা থেকে লাইভে? তুমি কোথা থেকে লাইভ দেখছো আমার কেভি অয়নকার? তুমি কোথা থেকে আমার লাইভ দেখছো? এভরিডে একবার তো আসতেই পারো। আরে সময় হয় না, ওই যে অ্যাকচুয়ালি ও তো দেখেছো রাত্রে করে এসে একটু ইনস্টাগ্রামে তাও খেতে খেতে দেখেছো তো লাইভে যাই খুব মানে এতে এসে যে আসবো অতটা আসা হয় না। সেই কবে মনে হয় কোনো হোলির আগে, আর কালকে যে ব্লগ ভিডিওটা দিয়েছিল বিধি দেখেছো? ওই ব্লগ ভিডিওটা সেই হোলির তিন চার দিন আগে এগার সেই ভিডিও কালকে ছেড়েছি। হয় না গো। আর আমার মনিটাইজেশন অন হয়ে আবার অফ হয়ে গেছে, ওই জন্য আমি নদিয়া জেলা থেকে তোমার লাইভে। ও আচ্ছা, আমার এটা কলকাতা গো। ফের ব্যথা করছে পাটা। বেশিক্ষণ থাকবো না লাইভে, আমার তো খাওয়া হয়ে গেছে, ওরা কোনো খাওয়া হয়নি, সে একটু চা খেলো, এবার খেতে যাবো। এ ভাই খাবারটা নিয়ে আয় না তোর। কিরে খাবারটা নিয়ে আয় তো, তোর খাবারটা নিয়ে আয়।
কি? না, একসাথে খাবো।
কে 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 খাবে? আমি তো খাবো না, এমনি মাছ দিয়েছি তো, ওই তোর পাতে আমি মাছটা দিয়ে খাবো একটু। যা।
পরে আজকে খাবো।
কলকাতার কোথায় থাকো তুমি রায়? আমি নিউ টাউন থাকি গো। হাই সুপর্ণা দি, কেমন আছো? এ চলে এসছে। ভালো আছি, তুমি কেমন আছো বলো? খুব সুন্দর জায়গায়, অনেকদিন পর কথা হচ্ছে। হ্যাঁ ইউটিউবে তো অনেকদিন পরেই আসছি। যা না রে, যা ভাতটা নিয়ে আয়।
পরে আনছি।
আমায় চিনতে পারছো? হ্যাঁ কেন চিনতে পারবো না। ঈশা এসছে, ঈশা। ঈশা দিশা, মানে ওর নাম আমি মাঝে মাঝে গুলিয়ে ফেলি।
কে কোথা দিয়ে আমার লাইভ দেখছো? আমার স্বপ্নের জায়গা রায় কলকাতা। ও আচ্ছা, তাহলে আসো কলকাতা থেকে যাও, কলকাতায় ঘুরে যাও। আয় না লাইভে, ওই লাইভের সামনে আয় না। আমার না এই লাইটটা জ্বেলে রেখেছি দিয়েছি তো, লাইটটা চোখে লাগছে। আর তুমি খুব সুন্দর রায়। শুভরাত্রি, শুভরাত্রি। তোমার নাম হচ্ছে রায় নাকি? না না, আমার নাম তো জানো তোমরা। ও এসে- মানে উনি এসে আমাকে ডাকছে এই নামে, তার কি বলবো? কেউ যদি আমার নাম ওটা দেয় তো আর কি বলবো। ঘুম পাচ্ছে না, বেশিক্ষণ থাকবো না অবশ্য লাইভে। আর হচ্ছে তোমার কত, আর পাঁচ মিনিট মতো থাকবো, তারপর লাইভ থেকে বেরিয়ে যাবো। বেশিক্ষণ থাকবো না লাইভে, ঘুম পাচ্ছে আমার। লাইভে আসলে কেন জানি না, ইউটিউব লাইভে আসলে তোমার ঘুম পায়, বুঝতে পারি না কেন। কিরে ওঠ না রে। ডিনার কমপ্লিট আমার, কমপ্লিট, ওর এখনো কমপ্লিট হয়নি, ও এসছে।
কি কমপ্লিট হয়নি তখন থেকে?
হাই শুকনোর বউ, হাই। এই একটু হাই বলে দিয়ে যা।
হাই,
আয় সামনে আয়।
আমি কালো ওই জন্য।
শুকনো কই আমাদের, এই তো আয় না বাবা সামনে আজকে একটু আয়, একটু সামনে আয়।
না, আমি কালো না, ওই জন্য আমি যাবো না। আমি কালো,
আয়, ইয়ার্কি মারিস না।
আমি ফর্সা হলে যেতাম।
একটু লিপি দিয়েও ছিল, লিপি দিয়ে চলে গেল।
আয়, আসবি তো, আয় না।
কি হয়েছে? আমি কালো দেখ তোর থেকে, ওই জন্য আমি যাবো না। কালকে চুল দাড়ি কেটে তারপর তো লাইফ আছে।
হ্যাঁ রে। আরে শুকনো কে খেয়ে একটু মোটু কর।
কে মোটা হবে? মোটা মোটা আমি হতে পারবো না, অত সোজা না।
শুকনো কেমন আছিস? জিজ্ঞেস, এই এই যে ব্যাক ক্যামেরা করছি, কেমন আছিস জিজ্ঞেস কর।
না না, আমি এনি টাইম ভালো আছি, তুই বলে দে না।
ও এনি টাইম ভালো আছে। ও ভালো থাকবে নাকি? ও তো সুখে চাকরি, চাকরিতে সকালবেলা ঘুম থেকে উঠেই রেডি হয়ে খাওয়া দাওয়া টিফিন গুছিয়ে নিয়ে চলে যাবে।
ও হো হো,
আবার চাকরি থেকে তোমার আহ, চলে আসবে, এসে আবার হাত মুখ ধুয়ে এসে খেতে বসে যাবে।
এমন বলছিস মনে হচ্ছে আমার, এমন বলছিস মনে হচ্ছে আমার বাবার গাড়ি আছে, আমি গাড়ি নিয়ে যাই আর আসি।
ওর আবার চা, ওর আবার কিসের? সে গা- সুচিতা, সুচিতা না ঘুমিয়ে কি করিস? হুম।
তো পটি করতে গেছে এখন সুজাতা।
হুম, কি সব বল বলছে, বুঝেছো? আহ, একবার সব ভাতটাই নিয়ে নিবি। দীপি তোর কথা মনে করি, বলছে দীপি তোর কথা মনে করি। আমার ভ্যাকসিন করা হয়নি, কত বড় বড় হেয়ার হয়ে গেছে।
আমার পাতে নেবো, তোর জন্য নেবো, তাই তো?
সুচেতা, এই আমি লে যাব না। কি সুচেতা, এই আমি লে যাব না মানে?
আমি জানতাম তুই একটা জিনিস আনবি না আজকে কিনে,
অ্যাঁ,
মুড়ি কিনে আনিসনি।
ভুলে গেছি কত, আমি কি কি মনে করবো বল? বুঝতিস সংসারটা তোর ঘাড়ে থাকলে তুই বুঝতিস।
আমি আমি সবকিছু আমি দেখি তো, ওই জন্য তুই বুঝতে পারিস না।
দিবি সেই লে যা, ও মনে আছে, এ বাবা কি তোমরা সব করবে। কি বলছিস?
তোরও ভাত নিয়ে নিচ্ছে একবারে।
ওই যে তোর থালাটাই নিয়ে আয়, ওটাতে নিয়ে আয়। বুঝেছো? ওর তো কোনো মানে কি বলবো, না বাজার করতে হয় না এ করতে হয়।
না না, আমি তো কিছুই করি না, আমি মানে বসে বসে খাই আর শুই।
লেজ বিহা লেজ বিয়ান বলেছিলাম সুপর্ণা। এ বাবা, কাকে বলেছিলে? এই শুকনো আর বউ, আমি আর দীপি এরকমই করি। ও আচ্ছা, তোমরা যে লোক মানে যে ক- মানে কমেন্ট করছো, মানে কি বলবো আর। আরে এই যে কি একটা ইউটিউব টিউব করে, ইনস্টাগ্রামে আছে, ওরা জানি না প্রাঙ্ক করছে কি না করছে, বলে না না সাজিদ না, বাট ওরা দুজনে মেয়ে মেয়ে বি- বলছে মেয়ে মেয়ে বিয়ে করেছে, আসলে বিয়ে করেছে না প্রাঙ্ক করছে বুঝতে পারছি না, কারণ যারা যারা বেশি বেশি বড় বড় ইউটিউবার এখন তো তিন চারটা করে বিয়ে করলেও প্রাঙ্ক বলে চালিয়ে দেয়।
সাজিদ, খা খা, হাঁ কর হাঁ কর।
এই শুকনো আর বউ আর দীপি এরকম করি। আরে না রে, আমি আর দীপি কলে এরকম করি।
এটা তুই খাবি তো গোটাটা?
আচ্ছা তাই না, সব ফালতু কন্টেন্ট একদম।
এ এটা এটা গোটাটা খাবি তো? পাতে তুললাম।
এটা এটা থেকে
ওর নামটা আমার ঠিক মনে নেই। এই রিসেন্ট বললো না যে ওরা দুজনে বিয়ে করেছে, আর ওই আর আর একটা মেয়ে আছে, সে লুঙ্গি পরে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। তো অরিজিনাল যদি সত্যি ওদের বিয়ে হতো, যেরকম বৈশাখ বৈশাখী মন্দিরে বিয়ে করেছে, কেউ ছেলে সেজে আছে, কেউ মেয়ে মানে সেজে আছে, তো সেই রকমই থাকতো না। ওই লুঙ্গি পরে ওগুলো জানি না এরা কিভাবে, মনে হয় এত পিটান পিটাতে ইচ্ছা করে এদের, কি বলবো।
ঝালটা যা দিয়েছিস আমি খেতে পারবো না কি ভাবছি।
এই সুপর্ণা খেলাবি।
বাবাই
সত্যি গো, এরা কি যে এইসব করে আমি বুঝতে পারছি না। এইসব ইউটিউবার গুলো যাচ্ছে তাই একেবারে এরা।
আয় আয় আয়।
সত্যি এরা যে কি এদের কন্টেন্ট পায়, কি এ করে জানি না।
হুম।
বাবা এইটার বাড়ি মারবো, আমি ঝাল দিইনি কিন্তু, ইয়ার্কি মারবি না, নাটক করবি না, আমি ঝাল দিইনি, একটা লঙ্কা দিয়েছি, ঠিক আছে, নাটকটা কম মারিস।
আহ, হুম।
নষ্ট হয়ে গেছে সুজিতা। দীপি একটা জানিস দেখা, এবার এটা মনে পড়ে গেল। দীপি এটা তুই তো শেখালি। তোমরা কি যে বলো, মানে সত্যি কিছু ইউটিউবার মানে এদেরকে না এত পিটতে ইচ্ছা করে। আমি শিখাইনি, তোর ভাই শিখিয়েছে। কি অবস্থা। আর একটা খাচ্ছে, খেতে বসেছে, কত ঢং করছে।
কাঁটা।
তুই খা, আমি খাচ্ছি পরে। ভাতে সব নিয়ে নিয়েছিস তো?
হুম, আমি খাবো না তো।
ইয়ার্কি মারিস না, আমি ওই শুধু মাছটাই খাবো, আমি ভাত খাবো না।
দেখেছিস কেন রাগ লাগে? আমি তখনই জিজ্ঞাসা করলাম যে আমার পাতে তোর ভাত নেবো।
দীপি এস এম এস দেখ পার্সোনাল, তোমরা পার্সোনাল যাও, এস এম এস করো, কথা বলো সবাই। আমি tata, bye bye, good night, ঘুমাতে যাব। ও খাচ্ছে, আমি ওর সাথে দুটো খেয়ে নিয়ে ঘুমাতে যাব।
আয় আয় আয়, একটু আয় না।
সবাইকে টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট সবাইকে। আমার আমার মাথার এটা খুঁজছি কোথায় রাখলাম।
পারলে আমাকে একটু কাঁটা বেঁচে দে না, আয় না।
কাটা বেছে, তোরও কাটা বেছে দিই, তোর এই করে দিই, সব করে দিচ্ছি তারা। ও মাথার ফুলটা কোথায় রাখলাম?
আরে বন্ধ কর না, তারপর তো খুলতে পারবি।
হুম, ঠিক আছে, চলো সবাইকে, সুচেতা দি, লিপি দি, টাটা। তোমরা কি সব বলছো আমাকে পার্সোনাল এস এম এসে বলো তো, হোয়াটসঅ্যাপে বলো। চলো টাটা।